যিনি এখন এফডিসির এমডি হয়েছে, শুনছি সে নাকি একটা কি ছবি করছে। আপনি ব্যাপার হচ্ছে যে প্রশ্নটা করলেন, আমি তো আগেই বলেছি যে আমাদের চলচ্চিত্র শিল্প সরকার নিয়ন্ত্রিত। সরকার নিয়ন্ত্রিত মানেই হলো আমলা নিয়ন্ত্রিত। সেইখান থেকে যদি আপনি এটাকে বের করে নিয়ে আসতে হয়, তাহলে পরে আমাদের দেশে আগের সেই জেনারেশনটা যদি আপনি চিন্তা করেন, সেখানে যারা পরিচালক ছিলেন, যারা প্রযোজক ছিলেন, যারা শিল্পী ছিলেন, যারা এই চলচ্চিত্রের কর্মকাণ্ড ছিল, হল মালিক ছিল, ব্যবসায়ী ছিল, সেই সময়ে তারা অত্যন্ত আপনার বলিষ্ঠ ভূমিকা রাখত, সরকারকে তারা ডিকটেট করতে পারত। এখন এটা যেহেতু চলচ্চিত্র শিল্প নন এক্সিস্টেন্ট, সেই কারণে এই মুহূর্তে তাদেরকে ডমিনেট করা যাচ্ছে না, কারণ তাদের রিপ্লেসমেন্ট তো নাই। এটাকে যে চালাবে, who will represent? এখন ধরেন একটা যিনি এখন এফডিসির এমডি হয়েছে, শুনছি সে নাকি একটা কি ছবি করছে, তো এই একটা ছবি শুনলাম করেছে, তো এইটা দিয়ে তো সে এমডি পোস্ট যেটা সরকারি একটা জায়গা, তো তো তাকে ওখানে বসালো, তো বসে তো কোনো লাভ হবে না, ফিডব্যাক হবে না। তো সুতরাং আমাদের এই সমস্ত জিনিসটাকে নূতন করে এই ডিজিটাল প্ল্যাটফর্মের যেহেতু চলচ্চিত্রটা, এটা সাজানোর জন্য একটা যদি আমাদের জনগণের সরকার আসে, তাকে যদি বোঝানো যায় এবং সেইভাবে যে আমলা হলেও উনি যে বাংলাদেশেরই তো একজন, বাংলাদেশেরই তো সিনেমার দর্শকও উনি, যখন সে ছোটো ছিল, ইয়াং ছিল, তখন তো সে ছবি দেখেছে। সুতরাং তাকে বোঝাতে হবে টেকনিক্যাল পার্টটা, এবং প্রশাসন আর যারা স্টেক হোল্ডার এই এবং যিনি প্রতিনিধিত্ব করবেন, আমি বলতে চাচ্ছি যে যিনি রাজনৈতিকভাবে পরিচালক হবেন, মন্ত্রী হবেন, এই সবার কম্বিনেশনে আমি মনে করি যে আমরা যারা সিনিয়র লোকজন আছি তারা ডেফিনেটলি চলচ্চিত্র শিল্পের পক্ষে কিভাবে এটাকে নতুন করে করা যায় সেগুলোর যদি আমরা বিষয়গুলি উপস্থাপন করতে পারি সরকারের কাছে, আমি মনে করি যে সাফল্য আসবে এবং সেখানে সাংবাদিকদেরও একটা বড় ভূমিকা থাকবে, কারণ আপনাদের বিচরণ ক্ষেত্রটা তো সর্বত্র। সুতরাং সব কিছু মিলিয়ে আমাদেরকে এখানে গেলেই শুধুমাত্র এটা আমরা সেইভাবে কাউকে মানে বিমুখ করে না, আমরা বলে যে সে থাকবে না সেটা না, কারণ হলো একটার সঙ্গে আরেকটা তো সম্পৃক্ত। তো সুতরাং সবার সম্মিলিত প্রচেষ্টাতেই একটা সুফল বয়ে আসবে।